আমি 10 দিন ধরে ডিসি অফিস থেকে ত্রাণ নিয়ে এবং বন্যার এই বিষয়টা নিয়ে দায়িত্বপ্রাপ্ত ছিলাম শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে। তো আমি যতটুকু দেখেছি যে ওনারা যত মানে ইনফরমেশন দিয়েছে সব 7-8 সালের দিকের। বর্তমানে যে ইনফরমেশনগুলো এগুলো আসলে আপডেট করতে হবে, আর এগুলো এখন জনগণের সামনে উপস্থাপন করতে হবে। আমি জেলা কার্যালয় থেকে যেহেতু ছিলাম, ডাকাতিয়া নদী যেই চাঁদপুর খাল হয়ে মেঘনাতে গিয়ে পৌঁছেছে, এই নদীটাকে আমরা খাল হিসেবেই এখন সবাই চিনি। এই নদীটা বা খালটার সমস্যা ছিল বালু খননের জন্য। আর এই যে নদীর কিছু অংশ, নদী শেষ কিছু ভূমি কিন্তু খালি রেখে দিতে হয়। ওইখানে অনেক মানে অপরিকল্পিত ভাবে ওরা অনেক বিল্ডিং তুলেছে, পার্ক করেছে। এই জিনিসগুলোর দিকে এখন নজর দিতে হবে। আর যাকেই ধরেছি সেই বলেছে যে জেলা প্রশাসক থেকে অনুমতি আছে, তার মানে ওই যে দলের কিছু কিছু লোক জেলা প্রশাসনে বসে থাকে, এরাই অনুমতি দিয়ে দেয়, এক টেবিল থেকে আরেক টেবিলে কাগজ চলে যায়, টাকা দিয়ে দেয়। আমি একটু লাউড মানুষ, সো ব্যক্তিগতভাবে নেবেন না। তো এই যেই এজেন্ডা বাস্তবায়নের জন্য বা নিজের ঝুড়ি ভরার জন্য আমরা যে প্রকৃতিটাকে বিপদের মুখে ফেলে দিচ্ছি, এটার থেকে আমাদের সরে আসতে হবে। লক্ষ্মীপুরে সেই 4 সালে হয়েছে দেখে 24-এ হবে না, এটা তো না। মানে বন্যা না হতে হতে লক্ষ্মীপুরের মানুষ বা নোয়াখালীর মানুষরা ধরেই নিয়েছে যে আমরা সিদরাতুল মুনতাহা থেকে যা এসেছে তা লক্ষ্মীপুরে প্রবেশ করবে না, লক্ষ্মীপুরে আর কখনোই বন্যা হবে না, আমরা বন্যা কবলিত হব না, আমরা আমাদের খালগুলোর উপর স্থাপনা তৈরি করে ফেলি। আর একটা বিষয় হচ্ছে যে আমি যখন ওইখানে কাজ করেছি, যখনই কাউকে বলতে গিয়েছি যে আপনার এই বাঁধটা আপনি ভেঙে ফেলেন, তখনই বলেছে যে আপনি কে। এই যে আপনি কে, সরকারকেও এরা তুচ্ছতাচ্ছিল্য করে শুধুমাত্র এরা দলে থাকার কারণে। তো এই দিকগুলো আসলে জনসাধারণ নিজের দায়িত্বের জায়গা থেকে যদি সোচ্চার না হয়, নদী আমরা যা দেখি, আমাদের বেশিরভাগ নদী কিন্তু আপনার ভারত থেকে চলে এসেছে। ওই জায়গাটা একটু উঁচু, এই জায়গাটা একটু নিচু, পাশে আছে বঙ্গোপসাগর, ওইখান থেকে হিমালয় হয়ে বিভিন্ন বর্ডার দিয়ে আমাদের যে নদীগুলো ঢুকেছে, ঢালু হওয়ার কারণে স্বভাবত এইদিকেই স্রোত এসেছে। তো এই যে স্রোতগুলো আসে, এগুলো তো প্রাকৃতিকভাবে, এগুলোর উপর যখন আমরা জোর করে বাঁধ নির্মাণ করি, তাদেরকে আটকে দেই, এই যে মুহুরী প্রকল্পের কথাই আমরা ধরি, এই যে তারপর আমাদের তিস্তা ব্যারেজ, ফারাক্কা বাঁধ, এই যে বাঁধগুলো নির্মাণ করব, বন্যার সময় তো অনেক হই হুল্লোড় যে আমরা ফারাক্কার সামনে আমরা আরও উঁচু ফারাক্কা নির্মাণ করব। এগুলো বোকামি। এই জায়গাগুলো থেকে সরে আসতে হবে। ইন্টারন্যাশনালি বসে দুই দেশের সিদ্ধান্ত নিতে হবে। যখন আমাদের পানি প্রয়োজন, ভারত পানি দেয় না, পরবর্তীতে রাতে, দিনেও কিন্তু না, রাতে নিজে নিজে পানি চলে আসে। এই যে নিজে নিজে পানি চলে আসাটা, এটা এখন ইন্টারন্যাশনালি বসে এদের সাথে সিদ্ধান্ত নিতে হবে। পানি ওরা দেয় বলে আমরা নাকি ইলিশ চাষ করতে পারি, ইলিশও চাষের জিনিস, আজকাল এটাও শুনছি। তো এই জিনিসগুলো যখন একটা ন্যাচারাল ইস্যুকে আমি ব্যক্তিগতভাবে শুধুমাত্র মানে আমার দেশ বর্ডার দিয়ে আমরা তার উপর একটা মানে বাধা সৃষ্টি করব, তখন ফল বন্যাই হবে। যা প্রাকৃতিকভাবে নিয়মিত পর্যায়ে চলে আসছে তাকে নিয়মিত পর্যায়ে চলতে দিতে হবে। ফোর্স করলেই প্রকৃতি কোনো ফোর্স মানে না, সে তার নিজের অন্য কোনো গতিপথ বের করে নিবে। আর এই যে এখন যা হলো, অক্সিজেন লেভেল এত পরিমাণ কমে গিয়েছে আর পলির পরিমাণ এত পরিমাণ বেশি বেশি হয়ে গিয়েছে যে আগামী 3 বছর হয়তো এই অঞ্চলগুলোর মানুষেরা ঠিকঠাক চাষাবাদও করতে পারবে না। তা আমি আসলে বলবো যে এত অল্প পরিসরে এই কথা বললে তো লাভ নেই। ডিসি অফিসে বলেছিলাম, ওনারা অত প্রাধান্য দেয়নি, কেন দেয়নি আমি জানি না। তবে আশা করব যে এই কথাগুলো আপনারা যদি ইন্টারন্যাশনালি বা ন্যাশনালি উপদেষ্টাদের কাছে পৌঁছাতে পারেন তাহলে পৌঁছিয়ে দেন। এখন আন্তর্জাতিকভাবে বসার সময় এসে গিয়েছে। ইউনূস সরকার চলে গেলে আমরা আর এই সুযোগটা পাবো না, কারণ আমাদের দলগুলো তো আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
Nodi Tv, ছুটে চলি প্রকৃতির টানে।